সকাল সকাল ইতু পুজোর দিন চলে এসেছি মাঠে। এই দেখো সর্ষে ফুল তুলতে। হ্যাঁ, ওই দূরে দেখা যাচ্ছে ওইটা আমাদের জমি, ওই দূরেরটা, ওই ওই মাথায় গাছ আছে ওখানে।
ওই গাছ আছে, গাছ ওখানে যাই। হ্যাঁ, ওখানটায় যাবো এখন তুলতে, ওটা আমাদের জমি,
হ্যাঁ, ওটা আমাদের জমি, ওখানে তুলতে যাব।
হাফ হাফ জমি, ওখানে আমাদের আছে অর্ধেক, মাদের আছে অর্ধেক। খেপার মতন কাজ, জমিটা আউটও করেনি। যে এটা আমবাগান, এর আগে এখান থেকে কাঠ তুলে নিয়ে গিয়েছিলাম, প্রচুর কাঠ, আর এখনো পোড়ায়নি, মানে রান্নাই তো করিনি, পুড়াবে কি।
ফাঁকা ফাঁকা লাগছে না? এখানে তো ছিল হলুদ গাছটা।
হ্যাঁ এদিকে ছিল, কিন্তু উঠবে না,
আরে না, আমি টেনে তুলবো, যা হবে হবে। কিছু লাগবে বলেছে নাকি? কিন্তু গাছটা কই?
গাছ লাগে,
তারপর কি শিকড় দিক গাছ টেনে তুলে নেবো, হয়ে যাবে।
না হলে ওইখানে যেখানে দেখলাম অনেক আছে, ওখান থেকে তুলবো একটা।
আর যাবো না, শিয়াল আছে।
কেউ নেই,
কিন্তু এখানে ছিল যে কতগুলো হলুদ গাছ, কে এসে তুলে নিয়ে চলে গেছে।
চোখে আবার দেখতে পাচ্ছি না। ছিল তো হলুদ।
ওইখান থেকে তুলবো, চ। ওইখানে
চলো, মানুষ নেই।
শিয়ালে তাড়া করলে দৌড়ি কুল করতে পারবো না। এটা কাঠ
হুম,
নামতে পারবি তো? গড়িয়ে পড়ে যাবে না তো?
জানি না, চলো বসে যাওয়া হবে। পৃথিবীর এত মানুষ নামছে, আমরা নামতে গেলে ওদিক দিয়ে নামো, এখানে নামবা, কোনটাই না পড়ে যায়।
ক্যামেরা অন করেছিস?
হ্যাঁ দেখো,
এখানে যা, এখানে পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে কাপড়টা গুটা। হ্যাঁ, তুলে দে।
একবারে নেই তো
হুম।
তোমার মুখ দেয় বলে দেয়।
না।
না,
মাটির ঢিপিগুলো কিন্তু সরালো না। আমার আগে তো সরিয়ে দিতে পারতাম কালকে তো বাবাকে। দুই ফাওড়া দিয়ে সরিয়ে দিলেই হয়ে যেত এখানটায়। না, এখানটা একটু করে ফাওড়া দিয়ে সরিয়ে ওইদিকে করে দিলে এখানটা শান্তি করে পুজোটা করতে পারতো। দেবো তো
ছোট করতে পারে।
বাতাসা
কতগুলা?
চার পাঁচটা নিয়ে আয়। এক টাকার কয়েন আমার ব্যাগে আছে, নিয়ে তো।
না,
এক টাকার কয়েন নে আমার ব্যাগের মধ্যে, মাথা ছিটতে নেই।
মাথা ছিঁড়িনি, মাথা ছিঁড়ে গেছে।
এক টাকার কয়েন আছে আমার ব্যাগে থেকে নে। ছোট কয়েনটা নে, পয়সা দাও, কয়েনটা নিয়ে আয়।
বড়ই অদ্ভুত এবং সুন্দর। সচরাচর যেভাবে মা লক্ষ্মীর পূজা করা হয় বা সূর্য দেবতার উপাসনা করা হয়, সেই রকম ভাবে কিন্তু ইতু পূজা করা হয় না। এই পূজা করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে। এই পূজাতে না লাগে কোনো মূর্তি, না লাগে কোনো দেবদেবীর ছবি, ঠিক তেমনই কোনো পুরুষ মশাইয়ের প্রয়োজন পড়ে না। গৃহের মহিলারাই এই করে থাকে। একটি প্রশস্ত
এগুলো দিয়ে
এটা কোথায় দেবো?
মৃত্তিকার সরায় অর্থাৎ একটি মাটির পাত্রে মাটি ভরে তার উপরে পাঁচকলাই অর্থাৎ ছোলা, মুগ, মটর, অড়হর, সর্ষে এবং ধান শস্য পুঁতে দেওয়া হয়।
বসা, ওই ঘটের উপরে বসা ঘরটা। হুম,
এরই সঙ্গে দেওয়া হয় মানকচু, কলমি, লতা, হলুদ, আখ, শুশনি গাছের ছোট চারা বা মূল।
ইয়েতে তুলে শেষেতে তুলে।
তার উপর দুইখানি দুইখানি ঘট জল ভরে রাখা হয়। অগ্রহায়ণে প্রতি রবিবার দিন উপোস করা হয়। ব্রত কথা পড়ে ইতু পূজা করা।
ইতু পূজা সম্পূর্ণ হলো, যেটুকু পেরেছি করেছি। আমি পারি না লক্ষ্মীর পা আঁকতে, ওইটাও এঁকেছি।